ওই মালতী, এই পুকুর ঘাটটা আজও ঠিক আগের মতোই আছে, শুধু মানুষগুলো বদলে গেছে। দশ বছর হয়ে গেল, তবু এখানে এলে বুকটা আমার ভরে যায়। সব জায়গায় এমনই হয় মালতী, জায়গা থাকে, স্মৃতি থাকে, শুধু আমরাই বদলে যাই। তুই হঠাৎ আজ এখানে এলি কেন? কেন এলাম জানিস? আর পারছিলাম না রে, শহরের চার দেওয়ালের মধ্যে দমটা বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল আমি যেন নিজের মানুষটাকে হারিয়ে ফেলছি। শহরে তো তোর সবই আছে, বড় বাড়ি, ভালো জামা কাপড়, স্বামীর চাকরি, তবু এত শূন্যতা কেন? সব আছে, শুধু শান্তিটা নেই রে। রাতে শুয়ে শুয়ে ভাবি, এই জীবনটা কি আমি চেয়েছিলাম? আমার তো উল্টো, কিচ্ছু নেই। রাতে ঘুম হয়, কিন্তু কাদা মাখা উঠোন, টিনের চাল, তবু মনটা খোলা। তোর এই শক্তিটাই যে আমার নেই শিউলি। ছোট্টবেলায় তুই ছিলি সবচেয়ে চুপচাপ, আর আমি সবচেয়ে সাহসী। আজ দেখ সব উল্টে গেছে। সাহস সময়ের সঙ্গে বদলায়। তখন সাহস ছিল স্বপ্ন দেখার, আর এখন সাহস লাগে টিকে থাকার। মনে আছে সেই মাঠে বসে আমরা কত স্বপ্ন দেখতাম? মনে আছে তুই বলতিস বড় শহর যাবি, আর আমি বলতাম কোত্থাও যাব না, এই গ্রামেই থাকবো। আমি গিয়েছি, কিন্তু যেন হারিয়ে গেছি। আর তুই থেকে গেছিস, কিন্তু নিজেকে হারাসনি। সব হারানো চোখে দেখা যায় না মালতী। আমি অনেক কিছু হারিয়েছি। কি হারিয়েছিস তুই? সময়, নিজের জন্য ইচ্ছেগুলোকে কবর দিয়েছি এই উঠোনে। তবু তো তোর মুখে অভিযোগ নেই। কারণ অভিযোগ করলেই তো দুঃখ কমবে না, শুধু মন ভারী হয় জানিস। আজ তোর সামনে বসে মনে হচ্ছে আমি কত একা। স্বামী আছে, সংসার আছে, তবুও কেউ বোঝে না জানিস। নারীরা সব সময় বোঝে, কিন্তু বোঝবার জন্য সুযোগ পায় না। আমি খুব ক্লান্ত শিউলি, মাঝে মাঝে সব ছেড়ে পালিয়ে যেতে ইচ্ছে করে আমার। পালিয়ে গেলে দুঃখ পিছু ছাড়ে না, তার চোখ আছে, সে খুঁজে নেয়।
তুই এত বাস্তব কথা শিখলি কোত্থেকে? জীবন শিখিয়েছে, প্রতিদিন একটু একটু করে শিখেছি রে। আজ যদি সময় পিছিয়ে নেওয়া যেত তাহলে তাহলে তুই আবার শহরে যেতিস মালতী? কারণ আমরা সবাই নিজের ভুল থেকেই নিজের রাস্তা খুঁজি। মালতী, এই জলটা কত শান্ত। শান্ত কারণ সব কিছু ভেতরে লুকিয়ে রাখে, যেমন আমরা দুজন। শিউলি, একটা কথা আজও তোর কাছে বলা হয়নি, এতদিন চেপে রেখেছিলাম। আজ বলতে পারিস, সময়টা বুঝি ঠিক এসেছে। দশ বছর আগে যেদিন যেদিন আমি গ্রাম ছেড়ে চলে গেলাম, সেদিন তোর চোখে যে কষ্ট দেখেছিলাম সেটা ভুলতে পারিনি রে। ভুলে যাওয়াই ভালো ছিল মালতী, কিছু স্মৃতি বুকে ভারী করে। আমি পালিয়ে গিয়েছিলাম শিউলি, সাহস করে সত্যিটা বলতে পারিনি। সত্যি কি ছিল? আমি শহরের চাকরিটা পেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে ছিল একটা শর্ত, আমাকে তখনই বিয়ে করতে হবে। বিয়ে? হঠাৎ? হ্যাঁ, পরিবারের সম্মান, সমাজের কথা সব মিলিয়ে আমাকে সিদ্ধান্তটা নিতেই হয়েছিল। আর তোর কাছে এসে বলার সাহস পাইনি রে। আমি তো ভেবেছিলাম তুই আমাকে ইচ্ছে করে ছেড়ে চলে গেছিস। সেটাই আমার সবচেয়ে বড় অপরাধ, তোর পাশে দাঁড়াইনি। আমরা বলার ছিল, কিন্তু তুই তখন আর ছিলি না। তোর কি হয়েছিল শিউলি? গ্রামের সবাই শুধু বলতো শিউলি কপাল খারাপ। কপাল না, পরিস্থিতি খারাপ। বাবা অসুস্থ হয়ে পড়লেন, সংসার তাই পড়ল আমার কাঁধে। তুই তো তখন পড়াশোনায় খুব ভালো ছিলি। হ্যাঁ, কলেজে ভর্তি হওয়ার চিঠিও আজ আমার ট্রাঙ্কে রাখা আছে, খোলা হয়নি কোনো দিনও।
আমি জানতাম না, আমি সত্যিই জানতাম না। জানলেও তুই কিছু বদলাতে পারতিস না মালতী, তখন আমাদের হাতে কিছু ছিল না। আমি শহরে গিয়ে ভাবতাম সব পেয়েছি, কিন্তু আজ বুঝছি আমি সবচেয়ে মূল্যবান জিনিসটাই হারিয়ে ফেলেছি। বন্ধুত্ব? হ্যাঁ, এমন একজন মানুষ যার সামনে আমি নিজের মতো হতে পারতাম। আমিও তো হারিয়েছি মালতী, শুধু মানুষ নয়, নিজেকেও। তোর চোখে আজও স্বপ্ন আছে শিউলি, শুধু ধুলো জমে আছে। স্বপ্ন থাকলেও সময়টা নেই। সময় বানাতে হয়। হয়তো আমরা একসাথে পারবো না। তুই সত্যি এতদিন পর এসেছিলি শুধু কথা বলতে? না, আমি কিছু বদলাতে এসেছি, নিজেকে আর হয়তো তোকে। বদল সহজ নয় মালতী, কিন্তু অসম্ভব তো না। আমরা তো এক সময় অসম্ভবকে বিশ্বাস করতাম। এই পুকুর ঘাটে বসেই। তাহলে আবার শুরু করা যায়? হয়তো যায়, কিন্তু এবার পালিয়ে যাবি না তো? না শিউলি, এবার আমি থাকবো। শিউলি, আমি একটা কথা ঠিক করেছি, এবার আর নিজের ইচ্ছেগুলোকে মেরে ফেলবো না। হঠাৎ এমন কথা বলছিস কেন? কারণ আজ তোর ট্রাঙ্কের ভেতরে কলেজের চিঠিটা দেখে ফেলেছি বন্ধু। ওটা ওটা কেন দেখলি? কারণ ওটা একটা জীবন যেটা বাঁচা হয়নি। সব জীবন বাঁচা যায় না মালতী, কিন্তু কিছু জীবন নতুন করে শুরু তো করা যায়। আমার বয়স পেরিয়ে গেছে, গ্রাম, সংসার, দায়িত্ব সব আমাকে আটকে রেখেছে। বয়স স্বপ্নের মাপ নয় শিউলি, সাহসটাই আসল। সাহস দিয়ে পেটে ভরা যায় না। ঠিক তাই, তাই আমি বাস্তব কথাই বলছি। আমরা দুজনে মিলে এখানেই একটা সেলাই হস্তশিল্প কেন্দ্র খুলব। আমি ব্যবসা? হ্যাঁ, তুই সেলাই জানিস, গ্রামে আরও মেয়েরা জানে। আমি শহর থেকে অর্ডার আনাবো। লোকজন কি বলবে? লোকজন সব সময় কিছু না কিছু বলবে, কিন্তু ওরা তো সংসার চালাবে না।
আমি স্বামী রাজি হবে না। তোকে বুঝতে হবে না, আর না বুঝলেও চলবে, তোর নিজের পায়ে দাঁড়ানোর অধিকার আছে। আমি ভয় পাই মালতী। আমিও পাই, কিন্তু ভয়ের সঙ্গে হারতে শিখেছি। যদি ব্যর্থ হয় তাহলে পড়ে আবার উঠব, ব্যর্থ না হলে গল্পই তো হবে না। গ্রামের মানুষ সহজে মানবে না। আজ না মানলেও কাল মানবে, পরশু মানবে, তারা নিজেরাই পাঠাবে মেয়েদের। তুই এখনো আগের মতোই রয়ে গেলি মালতী, আর তুই এখনো স্বপ্ন দেখতে শিখিসনি। ধর যদি আমি রাজি হই, প্রথমে কি করব? প্রথমে নিজের ওপর বিশ্বাস, তারপর দুটো সেলাই মেশিন আর পাঁচটা মেয়ে। আমার উঠোনে শুরু করা যায়। ঠিক তাই, ছোট উঠোন থেকেই বড় পরিবর্তন আসে। মালতী, যদি সত্যি এটা হয়, যদি না শিউলি, হবে, এটাই হবে। তাহলে আমি চেষ্টা করব। এই কথাটার জন্যই আমি ফিরে এসেছি মালতী।